মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিক ফেলেছি, দাঁত পড়েছে ছোলা। আমার মধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেমচার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, আরে বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। এই, বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়ে এসে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়ে এসে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে 1200 করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে।
ধনকে ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିହ୍ନଲୁ ନା। ସୁନାକେ ଚିହ୍ନଲୁ, ବାନାକେ ଚିହ୍ନଲୁ, ମନୁଷ୍ୟ ଚିହ୍ନଲୁ ନା। ଧନ ନାଇଁ ବୋଲି ମୋର ପାଖେ ନନି ତାର କାଜେ ଉଠି ଗଲୁ। ଧନ আছে ସିନା ମନ ନାଇଁ, ତାକେ ତୁଇ ଜାନି ନା ପାରିଲୁ। ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ, କେଡ଼େ କଥା କରିଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି। ଛି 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 ରେ ନନି ଛି ଛି ଛି।
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, মোবাইল এলো দেশে, হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে প্রেম করে ঘষে ঘষে। চিক চিক করে বালি, কোথাও নেই কাদা, ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা। কাজ নেই কর্ম নেই, শুধু বলে হ্যালো, মিস কলে কত মেয়ে মা হয়ে গেল। লাইক আর কমেন্টে ভালো বৌদি পেলে লাভ চিহ্ন মেরে দেয়, শাড়ি খুলে দিলে। সবার জীবন কাটে ভালো মোবাইল আর টিভিতে, আমার জীবন কাটে দাদা লোহার পাইপ ঢোকাতে। দাদা, আমার নাম হামপাম। ছোটবেলা হাম হয়েছিল, মা পাম দিয়ে বাঁচিয়েছিল, তাই আমার নাম হামপাম।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
দে না একটু খাই।
দামটা আগে চাই।
আরে দে না একটু খাই।
দামটা আগে চাই। তোদের মতো ভিড় খাওয়াতে চিনে রেখেছি।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
দুধেতে আছে পানি, আমি কিন্তু সবই জানি। না খাওয়ালে জানবে সবাই, তোর দুধেতে কোনো স্বাদ নাই।
ওরে দুষ্টু দাঁত, কে বলেছে বান? ওরে দুষ্টু দাঁত, কে বলেছে বান? খাঁটি গরুর দুধে আমি পানি দিয়েছি।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তোর দুধেতে বড়ই মজা, খেয়ে দিলটা হলো তাজা। পথের পানে থাকবো চেয়ে, রোজ সকালে দুধ আসিস নিয়ে।
আজকে দুধ আর নাই, এখন বাড়ি যাই। আজকে দুধ আর নাই, এখন বাড়ি যাই। মাকে গিয়ে বলবো দুধ ফেলে দিয়েছি।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
দে না একটু খাই।
দামটা আগে চাই।
আরে দে না একটু খাই।
দামটা আগে চাই। তোদের মতো ভিড় খাওয়াতে চিনে রেখেছি।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তো চলুন একবার জোর।